Welcome back to my channel Jhotpot Ranna. আমি আপনাদের সাথে peyajের burger recipe টা শেয়ার করব। বিশ্বাস করুন, এই burgerটা খেতে এত মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি প্রথমে নিয়ে নিয়েছি peyaj কুচি, মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও সাথে নিয়ে নিয়েছি লবণ। তারপর নিয়েছি রসুনের বাটা ও আদা বাটা। তারপর peyaj কুচিগুলো ভেজে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার peyaj ভাজা। তারপর নিয়েছি পানি, পানিতে ইস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি গুঁড়া দুধ, তারপর দিয়েছি তেল। তারপর নাড়াচাড়া করে নিয়ে আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, রেখে দিয়েছি আধা ঘন্টা। তারপর এভাবে burger বানিয়ে নিয়েছি। তারপর burger এ ডিম দিয়ে দিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার মজাদার burger. ধন্যবাদ।